প্রথমেই তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করি। আমার ইউটিউব চ্যানেলে 1K complete হয়ে গেছে। অনেক ভালোবাসা তোমাদেরকে আমাকে এতটা ভালোবাসার জন্য, আমার কাজগুলোকে এতটা অ্যাপ্রিসিয়েট করার জন্য। এইভাবেই ভালোবেসে যেও, আরও অনেক দূর এগোনো বাকি। চলো বেশি কথা না বলে একটা রেসিপি শেয়ার করি তোমাদের সাথে।
হ্যালো এভরিওয়ান, আমি Riki from Make It Up by Riki. চলো আজকে তোমাদের সাথে একটা নিরামিষ রেসিপি শেয়ার করি, ফুলকপি পনিরের ডালনা। প্রথমেই কড়াইতে তেল দিয়ে আমি একে একে ডুমো করে রাখা আলুগুলো ভেজে নিয়েছি, তারপর ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তারপর ভেজে নিয়েছি পনিরগুলো। সব কিছু ভেজে নেওয়ার পর আমি তেলটা কমিয়ে দিলাম। তেলের মধ্যে এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা। ফোড়নটা একটুখানি নেড়ে চেড়ে আমি জলের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ আর চিনি গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। মশলাটাকে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এরপর আমি এতে অ্যাড করছি জিরে বাটা আর আদা বাটা। এবার আবার আমি ভালো করে কষিয়ে নেব 5 মিনিট। কষানোর মাঝে আমি এতে অ্যাড করব সস, তোমরা টমেটো পিউরিও অ্যাড করতে পারো। আমি আবারও ভালো করে মশলাটাকে 5 মিনিট কষিয়ে নেব তেল ছাড়া অবধি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি পোস্ত, চার মগজ আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। বেশ ভালো করে কিছুক্ষণ নেড়ে নেব। এরপর দিয়ে দেবো ডুমো করে রাখা ক্যাপসিকাম, ভেজে রাখা পনির, ফুলকপি আর আলুগুলো এবার দিয়ে দেবো। মশলার সাথে বেশ ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তোমরা গরম জল ইউজ করতে পারো, তাতে তরকারির টেস্টটা কিন্তু ভালো হয়। ঝোলটা ফুটে আসলে আলুটা একবার দেখে নেব গলেছে কিনা। ব্যাস, আলু গলে গেলে নামানোর আগে ঘি আর গরম মশলা ছড়িয়ে দেবো। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল নিরামিষ রেসিপি ফুলকপি পনিরের ডালনা। রুটি, লুচি বা পরোটার সাথে কিন্তু খুব ভালো লাগে। ফ্রাইড রাইসের সাথেও ট্রাই করতে পারো, বেশ জমে যাবে।